Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ভিডিওটি কাদের জন্য গুরুত্বপূর্ণ? যারা ক্লাস 11-এ পাস করতে পারোনি 2023-24 শিক্ষাবর্ষের, তাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নোটিশটি পাবলিশড হয়েছে গতকালকে, প্রত্যেকটি স্কুলের হেডমাস্টারমশাইদেরকে জানানো হয়েছে। কী জানানো হয়েছে দেখো, আমি পড়ছি তোমাদের এখানে। Who have not passed or appeared in class 11 annual examination till the academic session 2023-24, তাদের জন্য রেজিস্ট্রেশনের একটি ডেট দেওয়া হয়েছে। অর্থাৎ যেটি 30শে জুন পর্যন্ত লাস্ট ডেট ছিল, সেটিকে পুনরায় বাড়ানো হয়েছে। কেন? কারণ বহু ছাত্রছাত্রী এখনও রেজিস্টার করেনি, অর্থাৎ অকৃতকার্য ছাত্রছাত্রীর সংখ্যা এত বেশি যে তারা এখনও রেজিস্টার করেনি বলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে সেই সমস্ত ছাত্রছাত্রীর জন্য আবার সুযোগ দিয়েছে পর্ষদ। তাতে বলা হয়েছে সেখানে লেট ফি দিয়ে তাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এর জন্য গত 28/6/2024-এ মেমো নাম্বার দিয়ে যে নোটিশটি বেরিয়েছিল যে আগামী 10ই জুলাই পর্যন্ত এই রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়িয়েছে বোর্ড। তার মধ্যেই যে সমস্ত ছাত্রছাত্রী 11-এ অকৃতকার্য হয়েছো বা পাস করতে পারোনি, যারা এখনও তাদের পড়াশোনা চালিয়ে যেতে চাও বা কোনো কারণে তোমরা ভুলে গেছো বা মনে নেই কখন ফর্ম ফিল আপ করতে হবে, তো তাদের জন্য এই ভিডিওটি দিলাম। তোমরা অবশ্যই 10ই জুলাইয়ের মধ্যে স্কুলগুলোর সঙ্গে যোগাযোগ করো এবং অনলাইনে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করো লেট ফি দিয়ে। আবার দেখো, এই সেপ্টেম্বর মাসেই তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রথম পরীক্ষা হবে, সুতরাং যা করার এই 10ই জুলাইয়ের মধ্যেই করতে হবে তোমাদেরকে। এটাই তোমাদের জন্য শেষ সুযোগ বলে মনে হয়। আজকে এই ছিল আপডেট। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।